আনিকা দুধের গ্লাসটা নিয়ে এসে দেবরকে বলল, এই নাও দেবরজি দুধের গ্লাস, এখন কি করবা করো। রিয়ান বলল, ভাবি আমি আপনাকে একটা কথা বলতে চাই, যদি আমার কথায় রাজি থাকেন তাহলে আপনি কোটিপতি হয়ে যাবেন। আনিকা বলল, তুমি আমার একমাত্র দেবর, তোমার কথা আমি অবশ্যই রাখবো। কি কথা তাড়াতাড়ি বলো, অলরেডি বাসর ঘরে তোমার ভাইয়া অপেক্ষা করছে আমার জন্য, আর তুমি বলেছো দুধের গ্লাসটা তোমার ভাইয়াকে দেওয়ার আগে তোমার কাছে আনতে, তাই নিয়ে এসেছি। রিয়ান বলল, তাহলে আসল কথায় চলে আসি, আপনি এই দুধের মধ্যে অজ্ঞানের কিছু মিশিয়ে ভাইয়াকে অজ্ঞান করে ফেলবেন। যখন ভাইয়া অজ্ঞান হয়ে যাবে তখন ভাইয়ার হাতের আঙুল থেকে টিপ নিয়ে নেব, তারপর ওর সমস্ত সম্পত্তি আমার হয়ে যাবে। আনিকা বলল, দেবরজি তুমি এসব কি বলছো, আমি এই কাজ করতে পারবো না। তাছাড়া আরেকটা কথা বলি, আমি তোমার ভাইকে বিয়ে করেছি, ওর সাথে সংসার করব, আর ওর সাথে সংসার করলে এই সম্পত্তি হবে আমার। রিয়ান বলল, ভাবি সংসার করার কথাটা মাথা থেকে ফেলে দেন, কারণ আমার ভাই কীরকম আমি ভালো করেই জানি। যখন কয়েকদিন পর আপনাকে ভালো লাগবে না তখন কিছু টাকা দিয়ে আপনাকে ছেড়ে দেবে, তারপর ছন্ন বিচ্ছন্ন হয়ে যাবেন। তার আগে বলছি, আমি যা করতে চাচ্ছি এর মধ্যে রাজি হয়ে যান, আর আপনাকে 40% শেয়ার দেব, তা আবার যদি আপনি রাজি থাকেন তাহলে দুজনে বিয়ে করব। আনিকা চিন্তা করার পর রিয়ানের হাত ধরে বলল, আমি রাজি আছি। রিয়ান বলল, আমি জানতাম রাজি থাকবেন আপনি, ঠিক আছে রাজি যেহেতু হয়েছেন আপনি ওখানে এই প্যাকেটের জিনিসগুলো মিশিয়ে দিন। এই বলে একটা ছোট প্যাকেট দিয়ে রিয়ান তার রুমে চলে গেল। সাব্বির বিছানায় বসে অপেক্ষা করছে তার স্ত্রীর জন্য, আর মনে মনে বলল, ও আমার জন্য দুধ আনতে গেছে, কিন্তু এতক্ষণ লাগছে কেন, কিছুই তো বুঝতে পারছি না। এর মধ্যে তার স্ত্রী আনিকা দুধের গ্লাস নিয়ে এসে সাব্বিরের হাতে দিয়ে বলল, এই নাও তোমার দুধের গ্লাস, তাড়াতাড়ি খেয়ে গ্লাসটা আমার হাতে দিয়ে দাও। সাব্বির বলল, তোমার এতক্ষণ লাগছে কেন, সামান্য দুধ আনতে গিয়ে 3 ঘন্টা অপেক্ষা করিয়েছো, জানি না এর চেয়ে বেশি কিছু করতে গেলে কয়দিন লাগে। আনিকা কিছু বলতে যাবে, হঠাৎ তার মোবাইল বেজে উঠল। আনিকা বলল, তুমি একটু অপেক্ষা করো, আমার মা কল দিয়েছে, তারপর এসে তোমার সাথে কথা বলবো। সাব্বির বলল, আচ্ছা ঠিক আছে যাও, কিন্তু তাড়াতাড়ি এসো, আর আমি দুধ খেয়ে তোমার জন্য অপেক্ষা করছি। আনিকা ঠিক আছে বলে কথা বলতে গেল। তারপর সাব্বির দুধ খেতে লাগলো। আনিকা ব্যালকনির সামনে এসে মোবাইল কানে দিয়ে মাকে বলল, হ্যাঁ মা ভালো আছি, তুমি কেমন আছো? আফসানা বেগম উত্তরে বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু তোকে বেশি মিস করছি আমি। তোর স্বামী কোথায় এখন? আনিকা বলল, ও বিছানায় শুয়ে আছে, ওর আড়ালে এসে কথা বলছি। বাবা কোথায়, কি করছে? মা বলল, আছে, কথা বলবি? আফসানা বলল, দাও তো। মা আফসানার বাবাকে দিল মোবাইলটা। কামাল মিয়া মোবাইল কানে দিয়ে বলল, মা কি অবস্থা, কেমন আছিস? খুব কষ্ট হচ্ছে তোকে ছাড়া, আর জামাই বাবা যে কি করছে? আনিকা বলল, সবাই ভালো আছে বাবা, আমিও তোমাদেরকে মিস করছি, আর মন চাচ্ছে এক্ষুনি তোমাদের কাছে চলে যায়। বাবা বলল, আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস, সময় পেলে তোকে দেখতে যাব। আনিকা বলল, আচ্ছা ঠিক আছে বাবা, এখন রাখি, পরে কথা বলবো। এই বলে ফোন কেটে দিল। আনিকা তারপর রুমে যাবে, সামনে আসলো দেবর রিয়ান। ভাবি বলল, কিরে তুমি এখনো ঘুমাওনি? রিয়ান বলল, আমি কিভাবে ঘুমাবো, বলেছি না আজকে রাতের মধ্যে ভাইয়ের কাছ থেকে জায়গা দলিলে স্বাক্ষর নেব। আনিকা বলল, হয়েছে, আমি দুধ খাইয়ে দিয়েছি, হয়তো তোমার ভাই অজ্ঞান হয়ে পড়ে আছে, তুমি তাড়াতাড়ি দলিল নিয়ে রুমে এসো, আমি রুমে যাচ্ছি।
রিয়ান বলল, আপনি তাড়াতাড়ি রুমে যান, যদি ভাইয়া অজ্ঞান হয়েছে এটা আপনি নিশ্চিত হন, সাথে সাথে আমাকে ডাক দেবেন, তারপর আমি দলিল নিয়ে আসবো। ভাবি ঠিক আছে বলে রুমে চলে গেল। সাব্বির বিছানায় অজ্ঞান হয়ে শুয়ে আছে। আনিকা এসে দুধের খালি গ্লাস নিশ্চিত হয়ে গেল সাব্বির অজ্ঞান হয়ে গেছে। তারপর দেবর রিয়ানকে ডাক দিয়ে বলল, তাড়াতাড়ি এসো রিয়ান, তোমার ভাই অজ্ঞান হয়ে গেছে। এই বলে নাকে মুখে হাত দিতে লাগলো। রিয়ান দলিল ও কালির বক্স নিয়ে আসে। ভাবিকে বলল, ভাবি তাড়াতাড়ি কাজটা সেরে নেন, দেরি করলে আবার ঘুম থেকে উঠে যাবে। এখন স্বাক্ষরটা নিয়ে ফেলতে পারলেই ভাই কখনো আমাকে আর কিচ্ছু করতে পারবে না। ভাবি বলল, তুমি ঠিক কথা বলেছ, তাড়াতাড়ি দলিলটা এদিকে আনো, স্বাক্ষরটা নিয়ে ফেলি। সাব্বির চোখ মেলে বসে বলল, এত কষ্ট করা লাগবে না, তাছাড়া আমি অশিক্ষিত মূর্খ না, আমি পড়াশোনা করেছি। সাব্বিরকে দেখে দুজনে চমকে গেল। চমকে যাওয়ার কিছুই নেই, তোমরা দুজনে আমার কাছ থেকে যে সম্পত্তি নিতে চাচ্ছ, আমাকে যদি বলতে আগে আমি স্বইচ্ছায় দিয়ে দিতাম। রিয়ান বলল, ভাইয়া তুমি এসব কি করে জানলে? সাব্বির বিছানা থেকে নেমে দুজনের উদ্দেশ্যে বলল, তোমরা আমাকে মেরে ফেলার জন্য প্ল্যানিং করবে, আমি চুপ করে থাকবো? আর শোনো, কিভাবে আমি তোমাদের প্ল্যানিংগুলো শুনেছি এবং দেখেছি। সাব্বির তার স্ত্রীকে খুঁজতে বের হলো রুম থেকে, আর হঠাৎ দেখতে পেল রিয়ান ও ভাবি দুজন মিলে কথা বলছে। সাব্বির মনে মনে বলল, আমাকে এদিকে অপেক্ষা করিয়ে তারা দুজনে কিসের কথা বলছে একটু শুনে যায়। রিয়ান বলল, আমার ভাইকে একেবারে শেষ করে দিতে হবে, তারপর সম্পত্তির মালিক আপনি আর আমি হব। কোনোভাবেই ভাইকে জানানো যাবে না। তাছাড়া উনি আমার আপন ভাই না, উনি আমার সৎ ভাই। আমার বাবা মারা যাওয়ার আগে সব ওর নামে লিখে দিয়েছে। ভাবি বলল, এত টেনশন নেওয়ার কিছু নেই, আমি দেখছি কি করা যায়, যে কোনোভাবেই আমি তোমাকে এই সম্পত্তিগুলোর মালিক বানাবই। সাব্বির দুজনের প্ল্যানিং শুনে মনে মনে বলল, আমার এখনই অ্যালার্ট হতে হবে, না হয় আমাকে জীবনের তরে শেষ করে দেবে। এই বলে রুমে চলে গেল। আনিকা আমতা আমতা করে বলল, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আজকে সর্বপ্রথম তোমার সাথে বিয়ের বাসর করব, এর মধ্যে তোমার ছোট ভাইয়ের কথা শুনে আমি নিজেই বিপদে পড়ে গেলাম। তাছাড়া আরেকটা কথা, গ্লাসের দুধগুলো কোথায়? সাব্বির বলল, দুধগুলো বাথরুমে ফেলে দিয়ে এসেছি। কি মনে করেছো আমি জেনে শুনে দুধগুলো খাবো? আমার কি মাথা খারাপ হয়ে গেছে? রিয়ান ভয় পেয়ে আমতা আমতা করে বলল, ভাই আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। সাব্বির বলল, আমি তোরা দুজনকে আর কখনো বিশ্বাস করব না। আর আনিকা, তোমাকে বিয়ে করেছি আজকেই, আর আমাদের সর্বপ্রথম বাসর রাতেই আমার সাথে ষড়যন্ত্র শুরু করে দিয়েছো। আমি কখনোই তোমাকে আমার সাথে আর রাখবো না। সাথে তোমার এই দেবরকে সহ নিয়ে যাও, আর যদি কোনো কথা বলো তাহলে দুজনকেই থানায় পাঠানোর ব্যবস্থা করব। রিয়ান বলল, ভাই আমাকে ক্ষমা করে দাও, বলছি না আমার ভুল হয়েছে। সাব্বির ভীষণ রেগে গিয়ে দুজনের ঘাড় ধরে ধাক্কা দিয়ে বের করে দিল। তারপর বলল, তোর সাথে দেখা হবে আমার আদালতে। যাক, আল্লাহ বাঁচিয়েছে অনেক বড় বিপদ থেকে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।